যে বাসায় থাকে আমেরিকা, তার বাসার দরজায় আমেরিকার পুলিশ কি লিফলেট লাগিয়ে রাখছে দেখেন, ওয়ান্টেড ফর অ্যাগ্রিভেটেড হ্যারাসমেন্ট। বদমাইশ বালি আছে, নিজের পাছাতেই গোছ নাই, সে দেশের জনগণের পাছায় গোছ লাগাইতে আসে। অবস্থাটা বুঝতে পারছেন?
মোহাম্মদ ইউনূসকে গালাগালি করার কারণে, প্রথম আলো ডেইলি স্টারের ভাঙচুরের পেছনে উস্কানি দেওয়ার কারণে সাংবাদিক ইলিয়াস এই মুহূর্তে আমার মনে হয় তার কেরিয়ারের, বিদেশ জীবনের সবচেয়ে কঠিন সময়টি পার করছেন। তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে।
কালকে যখন আমি আপনাদেরকে মানে গত 2 দিন দুইটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এখানে অনেক কিছু ঘটছে। আমি আমেরিকাতে থাকি, আমি বৈধভাবে থাকি। আমাকে যদি কোনো কারণে যে কেউ আপনার সত্য অভিযোগ করুক কিংবা মিথ্যা অভিযোগ করুক, যে অভিযোগই করুক, কোনো অভিযোগ যদি করে পুলিশ ডাকতে পারে, পুলিশ ডাকলে যেতে হবে, এখানকার আইন মানতে হবে, যেভাবে যেভাবে যা যা প্রয়োজন বাই ল আপনাকে অবশ্যই চলতে হবে।
বিদেশের মাটিতে আর থাকতে পারবেন না সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াসের নামে ওয়ান্টেড বের হয়েছে। যে কোনো সময় সাংবাদিক ইলিয়াস গ্রেফতার হতে পারে বিদেশে, সে যে কোনো সময় বাংলাদেশেও চলে আসতে পারে। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াসকে আপনারা সবাই চিনেন। সাংবাদিক ইলিয়াস কিন্তু মাঝে মধ্যে লাইভে এসে অনেকেরই গালিগালাজ করেন। সম্মানিত দর্শক, এবার সাংবাদিক ইলিয়াস কঠিনভাবে কিন্তু ফেঁসে যাচ্ছে, কারণ তিনি যে কোনো সময় বাংলাদেশেও আসতে পারে এবং তিনি বিদেশের মাটিতেও কিন্তু গ্রেফতার হতে পারে। তার নামে ওয়ান্টেড জারি হয়েছে, তার বাসাতেই নোটিশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমি কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, তাদের কথাগুলো শোনাচ্ছি। সাংবাদিক ইলিয়াসের একটি লাইভ সহ আপনাদেরকে দেখাবো, তিনি কি কারণে গ্রেফতার হবেন, কেন গ্রেফতার হবেন, তিনি কি বাংলাদেশে চলে আসবেন কিনা। সাংবাদিক ইলিয়াসের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবো এবং সাংবাদিক ইলিয়াসকে নিয়ে যে কথাগুলো বলেছে, সাংবাদিক ইলিয়াস কি আদৌ কি গ্রেফতার হবে কিনা, সেই ভিডিওগুলো দেখে আপনারা টোটালি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলেন আগে আমরা সম্পূর্ণ ভিডিওগুলো আগে দেখে আসি।
সাংবাদিক ইলিয়াস মানে এতটা বাজে অবস্থায় তিনি পড়বেন তিনি হয়তোবা কল্পনাও করেননি। কারণ সিটিং প্রাইম মিনিস্টার আওয়ামী লীগের সময় শেখ হাসিনাকে নিয়ে যেই ভাষায় তিনি কথা বলতেন, বঙ্গবন্ধুকে নিয়ে যেই ভাষায় কথা বলতেন, অথবা তৎকালীন সময় আরো অনেক বক্তব্য দিতেন, তো ওই সময়ও আওয়ামী লীগ সরকার ইউটিউব এবং ফেসবুকের কাছে এবং কি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ইলিয়াসের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু আসলে সফল হন নাই। শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বসবাসকারী একজন বিএনপি নেতা জ্যাকব মিল্টন, তার বাটে পড়ে সাংবাদিক ইলিয়াস কিন্তু একবার সাময়িক গ্রেপ্তার হয়েছিল, কয়েক ঘন্টা পরে তিনি আবার জামিনও পেয়েছেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালাগালি করার কারণে, প্রথম আলো ডেইলি স্টারের ভাঙচুরের পেছনে উস্কানি দেওয়ার কারণে সাংবাদিক ইলিয়াস এই মুহূর্তে আমার মনে হয় তার কেরিয়ারের, বিদেশ জীবনের সবচেয়ে কঠিন সময়টি পার করছেন। তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, তার বিরুদ্ধে তথ্য পেলে সরকারকে জানাতে বলা হয়েছে। বেশ কিছু দৃশ্যপট আপনারা দেখেছেন বিভিন্ন আইডি থেকে ওয়ান্টেড সাংবাদিক ইলিয়াসের সাম্প্রতিক সময়ের একটা ছবি দেওয়া, এটা কি এআই জেনারেটেড নাকি রিয়েলিটি? তবে অনেকে আবার ভিডিও ফুটেজ দিচ্ছেন যে এটা আসলে রিয়েলি তার বিরুদ্ধে নিউ ইয়র্ক পুলিশ তাকে খুঁজছে। কেন খুঁজছে?
তাকে গ্রেপ্তার করা হবে। কেন গ্রেপ্তার করা হবে? কারণ সাংবাদিক ইলিয়াস যে বক্তব্য দিয়ে প্রথম আলো ডেইলি স্টারকে ভাঙচুর করিয়েছেন <clears throat> বা এই আয়োজন করিয়েছেন, এই বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ নিউজ হিসাবে কিন্তু চিহ্নিত হয়েছে। এর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে গালাগালি তিনি করেছেন বা যে ধরনের বক্তব্য দিয়েছেন, তিনি হয়তো বাংলায় দিচ্ছেন, কিন্তু এগুলা ইংরেজিতে ডাবিং করে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে দেওয়া খুব ইজি। আর সেখান থেকে তার বিরুদ্ধে এই ওয়ান্টেড এবং অ্যারেস্ট ওয়ারেন্ট বাড়িয়েছে। আর কেউ কেউ বলছেন তিনি এই মুহূর্তে বাসা থেকে পলাতক অবস্থায় আছেন, তিনি পালিয়ে বেড়াচ্ছেন, তিনি কোথায় আছেন তার অবস্থান শনাক্ত করা যাচ্ছে না, তবে খুব শীঘ্রই তিনি অ্যারেস্ট হবেন। তবে এখানে এতটুকু বলি, এটা মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা, এটা বাংলাদেশের মতো না যে পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো, এরপরে আপনারা ধরেন 2-3 দিন খুঁজে পাওয়া গেল না, তারপরে হঠাৎ করে কোনো রাস্তাঘাটের দ্বারে আপনার মরদেহ পাওয়ার সুযোগ আছে, অথবা ক্রস ফায়ার পাওয়ার সুযোগ আছে, অথবা গুম হওয়ার সুযোগ আছে। মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি যে অপরাধী করেন আপনি গ্রেপ্তার হবেন, আবার আপনার অপরাধ জামিনযোগ্য হলে আপনার লয়ার আপনাকে জামিন করাইতে পারবে। তার মানে বাঁচার তো সুযোগ নাই, গ্রেপ্তার হতেই হবে। এখানে পালিয়ে থাকার বিষয়টা আমার কাছে মনে হয় যে একটু অহেতুক। কারণ গত পরশুদিনও সাংবাদিক ইলিয়াস তার ইউটিউব চ্যানেল থেকে আজাদি মুক্তি কি একটা বাহিনী তারা তৈরি করছে অনেকেই, তো সেটা নিয়ে দেখছিলাম যে লম্বা চূড়া একটা লাইভ করছেন, তিনি তার বাসাতেই ছিলেন। তবে এর পরবর্তী সময় থেকে তিনি কি পলাতক নাকি কি জানি না। এখন এই যে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, এই ঘটনাটা কি, এটা আসলে কতটুকু সত্যতা আছে বা আসলে কি এটা সম্ভব? জি সম্ভব, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন আছে তারা অনেক ব্যাপারে খুবই সিরিয়াস একটা অবস্থানে আছে। এখন সাংবাদিক ইলিয়াসের যদি আমেরিকার নাগরিকত্ব পেয়ে থাকেন তাহলে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোটা একটু কষ্টকর হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান আইনে একজন মার্কিন নাগরিক হিসাবে তার বিচার হবে, কিন্তু যদি তার নাগরিকত্বের কাগজপত্র তিনি কমপ্লিট করে না থাকেন অথবা না পেয়ে থাকেন তাহলে তাকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকার যদি চায় তাহলে তাকে কিন্তু বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে। কারণ ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ বাংলাদেশি বা অপরাধী যারা আছে এই টাইপের বাংলাদেশিদের মধ্যে অনেকেই কিন্তু ইতিমধ্যে ফেরত পাঠিয়েছেন। এখন সরকার কি চাচ্ছে? আমার ধারণা চাচ্ছে, কারণ সাংবাদিক ইলিয়াস সরকারকে অনেক বেকায়দায় ফেলার চেষ্টা করছেন। তো ডক্টর ইউনূসকে নিয়ে যে গালাগালি, সাংবাদিক ইলিয়াসের বাংলা এডিশনের নিবন্ধন বাতিল বা তার বিরুদ্ধে আইনগত যে মামলাগুলো ছিল সেগুলোর কোনোটাই তোলা হয়নি, তো সবকিছু মিলিয়ে একটা কঠিন সময় পার করছে সাংবাদিক ইলিয়াস। আর হঠাৎ করে কেন জানি 5ই আগস্টের পরবর্তী সময় সাংবাদিক ইলিয়াসের যে স্টেটাসটা ছিল, অবস্থানটা ছিল, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ইস্যুতে তিনি যেভাবে কথা বলতেন, দিন শেষে তিনি আসলে XYZ lump sum সবাইকে নিয়ে নিউজ করে খাট কাপাইয়া তিনি আসলে তার ওজন কিন্তু হারাই ফেলছেন। অনেক ভক্ত যারা সাংবাদিক ইলিয়াসের সাপোর্টিং এ ছিল তারা কিন্তু তার ইদানিং এর কর্মকাণ্ড যথেষ্ট অপছন্দ করছে। এখন মাথা হয়তো হালকা আউলাই আছে, জানি না তিনি কি করবেন, সময় বলে।
এখন আমি ঠিক সেই কাজটাই করছি। তো এর মাঝখানে আমি বেশ কয়েক ঘন্টা থানায় ছিলাম এবং আমাকে কোর্টেও যেতে হয়েছে জামিন নেওয়ার জন্য। তো গিয়েছি, সেখানে সব মিলিয়ে বেশ কয়েক ঘন্টা আমাকে থাকতে হয়েছে। এখন এখানে বলা হয়েছে, আমি একটা পত্রিকায় দেখলাম যে বিশেষ করে এগুলির কারণে আজকে লাইভ তো এইটা নিয়ে কথা বলতাম না, যে আমাকে নাকি কোথা থেকে নাকি পুলিশ আমাকে ওয়ান্টেড, আমাকে খুঁজছে, আমাকে দৌড়ায় তারপরে ধরছে। আমি নিজে থানায় গিয়েছি, সকাল 8টায় এবং আমার পুলিশের সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। আমি সেইভাবে আমার যা যা করণীয় আমি সেইভাবেই করেছি। এখানে আইনের বাইরে কোনো কিছু করার সুযোগ নেই, আমি করিও নাই।
কিন্তু ধরেন আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ভালোবাসা মানুষ আছে যারা মানে তার পরিবারের একজন সদস্যকে যেভাবে ভালোবাসে ঠিক ওইভাবে ভালোবাসে। তো আপনারা আমাকে ভালোবাসেন, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত এই ভালোবাসার সম্মান আমি দেখিয়ে যাব। অনেক আগাছা আসবে যাবে, ভালো মানুষ সেজে আপনাদেরকে প্রতারিত করবে। আমি ইলিয়াস, আমি বলে রাখলাম আপনাদেরকে, অনেকবার এসব নিয়ে চ্যালেঞ্জও করেছি, আজকে আবারও বললাম যে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি সুস্থ মস্তিষ্কে থাকি, আমি ইনশাল্লাহ মানুষের ক্ষতি কখনো করবো না। ইভেন একটা জিনিস বলি, ধরেন আমি যখন একুশের চোখে কাজ করতাম, একুশে টেলিভিশনে যখন ক্রাইমে কাজ করতাম, আমার নামে কিন্তু বাংলাদেশে মামলা আছে। কি মামলা জানেন? আপনাদেরকে নাম ধরে ধরে বলি। গুলশানে একটা মসজিদ আছে, আজাদ মসজিদ, সবচেয়ে বড় মসজিদ সেটা। আমি জানি না তার চেয়ে বড় মসজিদ এখন হয়েছে কিনা, বাট ওটা অনেক বড় মসজিদ। এই আজাদ মসজিদের যিনি ফাউন্ডার জনাব আজাদ সাহেব, তার ছেলের নাম হচ্ছে কায়ুম চৌধুরী। উনি উত্তরা 7 নম্বর যে পার্কটা আছে, পার্কের ঠিক পশ্চিম পাশে ওনার বাসা। আমার ইয়েতে হোল্ডিং টোল্ডিং অত কিছু না, আমি ওনার বাসায় গিয়েছিলাম এই তথ্যগুলো জানার জন্য, উনি আমাকে ইনভাইট করেছিলেন। তারপরে আমি 3 দিনের মাথায় ওনার একটা গুলশানে একটা বাড়ি ছিল, গুলশান 2 নম্বর একদম ইয়েতে, ওই বাড়িটার নিচে কমার্শিয়াল, উপরে অ্যাপার্টমেন্ট, নিচে আবার একটা পার্টে ওনার মাও থাকতেন। উনি ভাড়া দিয়েছিলেন ওই বাড়িটা। ভাড়া কয়েক বছর পরে ক্লেম করে সে এটার মালিক, ওর মাকে নিচে নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে সে পুরো বাড়ি দখল নিয়েছে। আমি যাওয়ার পরে তাদের কাছে বললাম, কারণ এটা আমার কাজও না যদিও, কিন্তু আমি এরকম কিছু মানুষকে উপকার করেছি কোনো কারণ ছাড়া। আমি এমন একজন মানুষকে নিয়ে কথা বলছি, তাকে হয়তো গুলশানে অনেক মানুষ, আমি নাম ধরে তারপরে বললাম। তো আপনারা গুলশান আজাদ মসজিদে যান, জিজ্ঞেস করেন যে মসজিদে যে আজাদ সাহেব নাই এখন, তার ছেলে কায়ুম চৌধুরীকে যা জিজ্ঞেস করেন যে আমি তার কাছ থেকে চারানা পয়সা কিংবা চারানা পয়সার কোনো সুবিধা কোনোদিন নিয়েছিলাম কিনা। একটা বললাম, আমার এরকম কয়েকশো একুশের চোখের পর্ব আছে, যত মানুষ আছে, যদি কোনোদিন কারো কাছে গিয়ে জানতে পারেন যে ইলিয়াস খুব জোরাজুরি করলে হয়তো যেখানে গিয়ে খুব জোরাজুরি করেছে, ভাই প্লিজ একটু খাইতে হবে, হয়তো তার সাথে আমি রেস্টুরেন্টে বসে খেয়েছি, সে বিল দিয়েছে, এরকম হয়েছে। আবার এরকম অনেক জায়গা আছে খেয়েছি, খেয়ে তারপর আমি বিল দিয়ে চলে এসেছি, সে খুব জোরাজুরি করেছে, আমি বিল দিতে দিইনি। কারণ ভৈরবের এক ঘটনা, আরিফ কমিশনার বিএনপির লোক, তার এক কাজের বুয়াকে মেরে ফেলেছিল। সেখানে যে কোনো একটা বাংলাদেশের খুব প্রখ্যাত এক অনুসন্ধানী টিম, তারা সেখানে ছিল, দিয়ে তারপরে 2 লাখ টাকাও নিয়েছে, কয়েকদিন ছিল ভৈরবের একটা হোটেলে, সেখানে 66,000 টাকা বিল বানিয়েছে ওই লোক, ওই কাজের বুয়াদের পক্ষে যারা কাজ করছিল তাদের কাছ থেকে। তো ওই দুই পক্ষের মধ্যে একটা গ্যাঞ্জাম ছিল। ওই পক্ষ যখন দেখেছে কমিশনার কাজের বুয়াকে খুন করেছে, তখন তারা চেয়েছে এটা উদ্ঘাটন হোক। তো ওদের কি সমস্যা সেটা আমার জানা দরকার নাই, আমি কাজের বুয়াটা খুন হয়েছে আমি ওইটার বিচার চেয়েছি, যে কারণে আমি সেখানে গিয়ে তাদের সাথে কথা বলেছি, বলে দেখলাম যে ঘটনাটা সত্য। 3 দিনের মাথায় এই ঘটনার জন্য শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই জীবিত আছেন, উনিও পর্যন্ত আমাকে ফোন করেছেন যে ভাই এরকম শুনলাম, কারণ উনি হচ্ছে ছিলেন বিএনপির নেতা, যেরকম শুনলাম। তো এনি ভাইকে আমি ঘটনাটা বললাম যে এনি ভাই এই ব্যাপার। তখন এনি ভাই বললো যে ওকে, যদি তুমি এটা সত্যি যদি মনে করো তাহলে ইলিয়াস তুমি নিউজ করো, আমার কোনো সমস্যা নেই, উনি তাহলে আমাকে ভুল বোঝাচ্ছে। এনি ভাইয়ের সাথে অতটুকুই কথা শেষ। সেখানে আমি চাইলে ওই যে অনুসন্ধানী টিম 6 দিন থেকে এসেছে, তারা তাদের কাছে 66,000 টাকার হোটেল বিল করেছে, আবার 2 লাখ টাকা ক্যাশ নিয়েছে, আমি কিন্তু এক টাকাও নেই নেই। যা খোঁজ নেন, যাদের সাথে এইভাবে elias hossain বাংলাদেশে থেকে কাজ করে এসেছে, এরকম শত শত প্রোগ্রাম আছে, কোনো এক প্রোগ্রামে যায় এই বাংলাদেশকে নিয়ে তো, তাই না, বাংলাদেশি তো সেই মানুষগুলো যান, অ্যাড্রেস ঠিকানা সবকিছু দেওয়া আছে, যান যা জিজ্ঞেস করেন যে ভাই ওই সাংবাদিক তো এসেছিল। এই যে নিউজ, কাজের বুয়াদের যে নিউজ, এই নিউজেও যারা অপর পক্ষ তারাও স্ট্রং, তারা আমাকে বলেছে ভাই ওরা তো এভাবে ওদেরকে 2 লাখ টাকা দিয়েছে, তো আপনি ভাই আপনাকে আমরা একটু খুশি করতে চাই, জিজ্ঞেস করেন যায়। 6 মাস সিলগালা করা ছিল, অনেকদিন জেলখানা ছিল, আমি জানি না পরের ইতিহাস কি, সে কমিশনার কি করে, সে বিএনপির লোক। আমাকে অনেক মানুষ মনে করে যে আমি বোধহয় বিএনপির লোক, আমি হচ্ছে বিএনপির বেলায় বোধহয় আমি সত্য কথা বলবো না। আমি চাইলেই অ্যাভয়েড করতে পারতাম, কিন্তু আমার এই চ্যানেলে অসংখ্যবার অসংখ্য বলেছি যে বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ যদি দুর্নীতির কথা বলেন, দুইটা সেম। অতএব এই দুই দলের ভেতরে দুর্নীতি নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমার সমস্যা ভারত। আমি অনেকবার বলেছি যে কালকে শেখ হাসিনা বলবে যে ভারতকে সে বয়কট করেছে, পরশুদিন আমি এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি না এটা যে আওয়ামী লীগ, অনেকবার বলেছি। যদি মিথ্যা বলে থাকি আজকে আবারও বললাম, করে দেখেন তারপর কি করি। আমার এই চ্যানেলে এই নির্বাচনের সময় সাকিব আল হাসানের এক প্রোগ্রামে আপনাদের মনে আছে যে বিশ্বজিৎ এই করলো আমাকে, বিশ্বজিৎ নয় অভিজিৎ, উনি সামহাও একজনের মাধ্যমে, কার মাধ্যমে সেটা না বলছি, তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলো কি কয়েকজন হিন্দুকে সেটা সাকিব আল হাসান ভুল করে হোক আর যেভাবেই হোক তার কাছে জেনেছে যে আপনার এই গরু মাংস দিয়ে হিন্দুদেরকে খাওয়ানো হয়েছে। তো উনি আমাকে ফোন করলো, ফোন করার পরে বলছে ভাই আমরা এই নিউজটা একটু করতে চাই। আমি বললাম ভাই আমি তো ধরেন আপনাদের হিন্দুদের বিরুদ্ধে কথা বলি, যেসব হিন্দুরা ভারতের সাথে অখণ্ড ভারত দেখতে চায় এরকম হিন্দুদের বিরুদ্ধে কথা, আমার কাছে কেন আপনি ফোন করলেন? সে বললো যে যে নাম্বারটা দিয়েছে সে বলেছে যে আপনি সত্য হলে করবেন। আমি নির্বাচনের সময় কিন্তু সেই নিউজটা করেছি, হিন্দুরা উনি পুরো বক্তব্যটা দিয়েছেন না, পুরো বক্তব্যটা আমি আমার চ্যানেলে দিয়েছি। তো সত্যের জায়গায় আমি কে বিএনপি কে আওয়ামী লীগ কে হিন্দু কে মুসলমান আমি কোনোদিনই করি নাই। এখন
ঘেটু করে দিয়েছে ডক্টর ইউনূস, জয় বাংলা করে দিয়েছে, মানে পিনাকিদার ভাষায় আর কি, উনি তো সবকিছু জয় বাংলা করে দেন এমনকি ঘেটু করার খবর পান। তো আমি জানি না যে আজকের এই দৃশ্যপট দেখার পর তিনি আসলে কি করবেন। মাঝখানে প্রথম দিকে ডক্টর ইউনূসের হালকা পাতলা সমালোচনা করলেও সরকারের মাঝখানে পুরোটা সাপোর্ট ছিল ডক্টর ইউনূসের প্রতি, এমনকি সাংবাদিক ইলিয়াসও শক্ত ভূমিকা রেখেছিলেন। হঠাৎ করেই ডক্টর ইউনূসকে নিয়ে গালাগালি সহ বিভিন্ন ধরনের কথাবার্তা তারা দুইজন শুরু করলেন, আর অনেকেই শুরু করলেন। এর মধ্যে একটা প্রধান কারণ ছিল আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে। তারা ভাবছিল যে তাদের কথাবার্তায় বা তাদের চাপে বা মাঠে তারা যে শক্তি প্রদর্শন করে এগুলোতে ডক্টর ইউনূস ভয় পাবে এবং সেনাপ্রধানকে সরিয়ে দিবে। সেনাবাহিনীতে কু ঘটতেছে, সেনাবাহিনী এই করতেছে সেই করতেছে, অনেক কিছু চেষ্টা করেও কোনোভাবেই সেনাপ্রধান বনাম ডক্টর ইউনূসের মধ্যে যে দূরত্ব এটা কিন্তু তৈরি করতে পারে না। তারা উল্টু তারাই মাইনাস হয়ে গেছে সরকারের কাছ থেকে, তাই না? কারণ তারা এখন দেশে আসতে পারতেছে না, আসলে কিন্তু 100% বিপদে পড়বে। এই মুহূর্তে আসলে, আগামীতে আসলেও পড়তে পারে বিএনপির সময়, জানি না সেটেলমেন্ট কি হয়। যাই হোক, এখন আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বহিষ্কারের বদলে ডক্টর ইউনূস কি দিলেন? সেনাবাহিনী পদক 2025, খুবই গুরুত্বপূর্ণ একটা পদক, মানে তার চাকরির ঠিক শেষ সময় এসে ডক্টর ইউনূসের কাছ থেকে স্বীকৃতি হিসেবে নিয়ে নিলেন। সশস্ত্র বাহিনী দিবস ছিল আজকে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী পদক দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই উপলক্ষে আপনারা জানেন যে আজকে ঢাকা সেনানিবাসে একটা বিশাল অনুষ্ঠান হয়েছে, যেখানে বিএনপির যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া, তিনিও উপস্থিত ছিলেন, অন্যান্য নেতা নেত্রীরাও উপস্থিত ছিলেন, তারপর হচ্ছে এনসিপি নেতারাও গিয়েছিলেন, ডক্টর ইউনূস সেখানে প্রধান অতিথি ছিলেন। তো আপনার অনুষ্ঠানে খ্যাতপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারের যারা আছেন তাদের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূস। এছাড়া ঢাকা সেনানিবাসে বাংলাদেশ আর্মড ফোর্সেস ট্রেনিং কম্পেন্ডিয়ামের মোড়কও উন্মোচন করেন তিনি। এছাড়া সেনাবাহিনীর প্রতি যথেষ্ট পজিটিভ বার্তা দিয়েছেন। এখন কেন সেনাবাহিনীকে এতটা সমীহ করছেন? নর্মালি যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় থাকুক, তাদের শাসন ব্যবস্থাকে সমুন্নত রাখতে বা তাদের শাসনকে মাঠ পর্যায়ে টিকিয়ে রাখতে সেনাবাহিনীর সাপোর্ট খুবই জরুরি, খুবই মানে খুবই। আর যেহেতু বাংলাদেশে বিভিন্ন সময় সেনা কু হয়েছে বা সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে এবং কি প্রশংসিত হয়েছে, সমালোচিত হয়েছে, তো এরকম নজির কিন্তু আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না, যদিও তিনি পলিটিক্স ভালো বোঝেন, নির্দিষ্ট একটা সময়ের জন্য আসে আর গোনা গোনা 2 মাস। এখন তিনি সেনাবাহিনী, সেনাপ্রধান, ওনাদেরকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করা বা কোনো অ্যাকশনে যাওয়া, পিনাকি বা সাংবাদিক ইলিয়াসের কথা শুনে এত বড় বোকা ডক্টর ইউনূস না, উনি নোবেল এমনি এমনি পাইছেন না। যেহেতু সামনে নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস কমিটেড যে এমন একটা নির্বাচন হবে সারা পৃথিবী অবাক চোখে তাকিয়ে দেখবে, দেখো দেখো এই সে ডক্টর ইউনূস শান্তিতে যেমন নোবেল পুরস্কার পাইছে, একটা নির্বাচন করে দিছে, এমন এক নির্বাচন যেটা রোল মডেল হয়ে থাকবে বিশ্বের কাছে। সারা পৃথিবী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসবে, ইন্টারভিউ নেবে, কেমনে করলেন স্যার, কেমনে স্যার, বলবো এমনে। তো যে এমনি করার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মাঠকে, লেভেল প্লেইং ফিল্ডকে নিরাপদ রাখা, নির্বাচনের দিন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটা, টোটাল সিচুয়েশনটা কন্ট্রোল রাখা। আর এই কন্ট্রোলিং এর খেলাটা এটা হচ্ছে সেনাবাহিনীর হাতে পুলিশের চেয়ে অনেক গুণ বেশি, কারণ বাংলাদেশের মানুষ দিন শেষে সেনাবাহিনীর ভয় পায়। সো সরকার ওই দিনও বলছেন যে নির্বাচনে সেনাবাহিনীর সার্বিক সহযোগিতা দরকার, আর এই মুহূর্তে আইসা সেই কাজটাই তিনি করেছেন, সেনাবাহিনী পদক জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়েছেন। আর আমার মনে হয় যে সবকিছু মিলিয়ে খারাপ না, এটা সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সবসময় সুসম্পর্ক থাকা জরুরি। আপনি পৃথিবীর যেই দেশে দেখবেন সেনাবাহিনী আর সরকারের মধ্যে ক্যাচাল আছে, ওই দেশ।
প্রিয় দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, তাদের কথাগুলো শুনেছেন, সাংবাদিক ইলিয়াস যে কথাগুলো বলেছে সেই কথাগুলো এবং তাকে নিয়ে যে কথাগুলো বলেছে তাদের কথাগুলো কতটুকু সত্য এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত দর্শক, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।